আজকে আমি মোচার রেসিপি করব, তার জন্য মোচা কেটে নিয়েছি, রাতে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, নারকেল দেবো সেই জন্য নারকেলটা ভেঙে নিচ্ছি। দেখো নারকেলটা কত সুন্দর। আমি অর্ধেক নারকেল ব্যবহার করব। এদিকে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি মোচা সেদ্ধ করার জন্য। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর একটু জল দিয়ে সেদ্ধ করার জন্য। এদিকে মশলা করার জন্য আদা, রসুন, এলাচ, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসেছে। হালকা একটু লবণ দেব। আবারও একটু নাড়াচাড়া করার পরে আমি তুলে নেব আলুটা। আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা, কুচো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করব। এদিকে আমি নারকেলটা বেটে নিয়েছি। এদিকে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম। নাড়াচাড়া এইভাবে করতে করতে মোচাটা, আলুটা এবার দিয়ে দিচ্ছি। আর এইভাবে মোচা রান্না করে কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো মোচাটা হয়ে এসেছে, একটু জল দিয়ে দিলাম আলুটা সিদ্ধ করার জন্য। এদিকে জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে আমি আবারও কষাবো একটু। কষানো হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে প্রায়। এবার আমি তুলে নেব। একটু তুলে নিয়েছি, দেখো কেমন লাগছে। তোমরা যদি কেউ এরকমভাবে